বাংলার মাটিতে কিছু কিছু জায়গা আছে যেগুলো প্রতিটি ইট পাথরের গন্ধে মিশে আছে ইতিহাসের ছোঁয়া। তেমনি একটি জায়গা কালামৃধা বাজার। ফরিদপুর ও মাদারীপুর জেলার সীমান্তে ভাঙ্গা উপজেলার পাশে রাজৈর আর শিবচর উপজেলার সীমান্ত ঘেঁষা এই বাজার আজও মানুষের জীবন জীবিকার প্রাণকেন্দ্র। কালামৃধা বাজারের ইতিহাস ব্রিটিশ শাসনামল পর্যন্ত প্রসারিত। সে সময় থেকেই এটি ছিল এলাকার অন্যতম জমজমাট বাজার। দূর দূরান্তের ব্যবসায়ীরা আসতেন এখানে, কেউ আসতেন গরু বাছুর নিয়ে, কেউ আসতেন শস্য বা কাপড় বিক্রি করতে। শত বছর পেরিয়ে গেলেও আজও সেই ঐতিহ্য ধরে রেখেছে এই বাজার। সময় পাল্টেছে, মানুষ বদলেছে, কিন্তু বাজারের প্রাণ চাঞ্চল্য এখনো রয়ে গেছে আগের মতোই। এখনকার কালামৃধা বাজারও কম জমজমাট নয়। বাজারের প্রতিটি গলিতে দেখা মেলে চেনা মুখ, চেনা ডাক। বাজারে রয়েছে নানা ধরনের দোকান, জামা কাপড়ের দোকান, জুতো ও স্যান্ডেলের দোকান, কসমেটিক্সের দোকান, থাই অ্যালুমিনিয়াম ও SS এর দোকান, মুদি মালামালের দোকান, হার্ডওয়্যারের দোকান, ফুলের দোকান, ইলেকট্রিকের দোকান। সব মিলিয়ে এটি এক জীবন্ত বাজার চিত্র। আরও রয়েছে ফলের দোকান, মিষ্টির দোকান, কাঁচা বাজার, ফার্নিচারের দোকান, স্টিলের দোকান, যেখানে সকাল থেকেই মানুষের ভিড় লেগেই থাকে। বাজারের পাশে রয়েছে শত বছরের পুরনো একটি হাই স্কুল, যে স্কুলের বেঞ্চে বসে এখনও শত শত শিক্ষার্থী স্বপ্ন দেখে বড় হওয়ার। পাশেই রয়েছে একটি মাদ্রাসা ও একটি সুন্দর মসজিদ, যেখানে প্রতিদিন এলাকার মানুষ নামাজ আদায় করে শান্তি খুঁজে নেন। এই প্রতিষ্ঠানগুলো বাজারের সামাজিক ও নৈতিক চেতনার মূল ভিত্তি। বর্তমান সময়ে বাজারে যোগ হয়েছে আধুনিকতার ছোঁয়া। এখানে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যেগুলো স্থানীয় ব্যবসায়ীদের জন্য ব্যাংকিং সুবিধা নিয়ে এসেছে হাতের নাগালে। তবে সেই সঙ্গে রয়ে গেছে চিরচেনা রিকশা আর অটো ভ্যানের ভিড়, যেগুলো ঘণ্টাবধি যেন বাজারের প্রাণ চাঞ্চল্য আরও বাড়িয়ে দেয়। কালামৃধা বাজার কেবল একটি ব্যবসা কেন্দ্র নয়, এটি এই এলাকার মানুষের হাসি, কান্না, জীবিকা আর সম্পর্কের মেলবন্ধন।
প্রতিটি সকাল এখানে শুরু হয় নতুন আশার আলো নিয়ে, আর প্রতিটি সন্ধ্যা বাজারের আলো ঝলমল করে ওঠে মানুষের স্বপ্ন। এটাই আমাদের কালামৃধা বাজার, ইতিহাসের সাক্ষী, ঐতিহ্যের ধারক আর জীবনের অংশ।